প্রত্যেক ধর্মপ্রাণ মুসলিমদের জন্য পবিত্র রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে সিয়াম সাধনার মাধ্যমে মানুষজন কিন্তু মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য ইবাদতে মত্ত থাকে এবং একটা অন্যরকম প্রশান্তি মানুষের মাঝে কাজ করে। এই ভিডিওটা আমি যখন করছি তখন কিন্তু এই রমজান মাস অতি সন্নিকটে। আমার হয়তো আরও কিছুদিন আগে কথাগুলো বললে ভালো হতো। আজকের কথাগুলো মূলত ডায়াবেটিস রোগীদের জন্য। সমস্ত মানুষই চায় যে এই রমজান মাসে রোজা রাখতে এবং মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে। ডায়াবেটিস রোগীরা কি রোজা রাখতে পারবে কি না? এমন নয় যে ডায়াবেটিস রোগ থাকলেই যে রোজা রাখা যাবে না, তা না। তবে রোজা রাখার জন্য শুরুতেই কিছু প্রস্তুতি থাকা দরকার। যেমন আমি কেন বললাম যে আমার ভিডিওটি করতে একটু দেরি হয়ে গেল, যে রমজান মাস শুরুর মোটামুটি 2-3 মাস আগে থেকেই এর প্রস্তুতি শুরু করা উচিত। কী ধরনের প্রস্তুতি? যে ডায়াবেটিসটা আমার যেন নিয়ন্ত্রণে থাকে। কেননা রমজানের এই যে রোজা আমরা রাখছি, তার বিগত 3 মাসের মধ্যে যদি আমাদের রক্তের গ্লুকোজ বা সুগার যদি অতিমাত্রায় থাকে, অথবা আমাদের যদি সুগারটা মাঝে মধ্যে চিকিৎসাজনিত কারণে অথবা অসুস্থতাজনিত কারণে যদি অনেক বেশি কমে যায়, যেটাকে হাইপোগ্লাইসেমিয়া বলা হয়, এই ধরনের বিষয়গুলো থাকলে কিন্তু ঝুঁকি থাকে। এছাড়া যারা ডায়াবেটিসের বিভিন্ন জটিলতায় ভুগছেন কিংবা এর সাথে বিভিন্ন রকম অসুস্থতা যেমন স্ট্রোক, হার্ট অ্যাটাক বা হার্ট ফেল, কিডনির অসুখ, এই ধরনেরগুলো থাকে বা কেউ গর্ভাবস্থায় থাকে, তখন কিন্তু রোজা রাখার ঝুঁকি অনেক। এবং মহান আল্লাহ তাআলা অসুস্থ রোগীদের জন্য এটা বিভিন্ন যারা ইসলামিক স্কলার রয়েছে তারাও কিন্তু বলেছেন যে অসুস্থ রোগীদের জন্য যে রোজা রাখা একেবারে বাধ্যতামূলক তা না। কাজে যারা খুব গুরুতর অসুস্থ তারা কিন্তু রোজা রাখার জন্য যে একটা জেদ করা সেটা বোধহয় না করাই উচিত। কারণ আপনি রোজা রাখলে ওই মুহূর্তে আপনি যখন ফাস্টিংয়ে আছেন, খাবার না খেয়ে আছেন, তখন কিন্তু অনেক ধরনের জটিলতা দেখা দিতে পারে। এছাড়া অন্য যারা রয়েছেন অধিকাংশ ডায়াবেটিস রোগী কিন্তু রোজা রাখতে পারবেন। সেই ক্ষেত্রে এবছর না হোক আগামী বছর থেকে একটু আগে থেকে প্রস্তুতি নিতে হবে, যেন ডায়াবেটিসটা চিকিৎসার মাধ্যমে একটা নিয়ন্ত্রিত অবস্থায় থাকে। এই অবস্থায় যদি আপনি রোজাটা রাখেন, সেই ক্ষেত্রে আপনার রোজা রাখাকালীন সময় সমস্যা হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আপনার উচিত আপনার চিকিৎসকের সাথে রোজার মাস শুরু হওয়ার 2 থেকে 3 মাস আগেই তার সাথে দেখা করা এবং তার সাথে মিলে একটা এমন পর্যায়ে নিয়ে যাওয়া যে আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকে। এছাড়া রোজার শুরুর দিকে আপনার কিছু পরিবর্তনের বিষয় আছে, যেমন অনেকে হয়তো ইনসুলিন নেন 3 বেলা নেন বা ওষুধ খান 2 বেলা বা 3 বেলা নিচ্ছেন। এই ওষুধের ডোজটা কেমন হবে, এটা কি রোজা শুরুর আগে যেমন ছিল তেমনই থাকবে? অনেক ক্ষেত্রেই কিন্তু আমাদেরকে হয়তো ডোজটা কমাতে হবে। যে ইনসুলিনটা আপনি 3 বেলায় নেন তাকে 2 বেলায় নিয়ে আসতে হবে। আপনি সকালে বা রাতে বা দুপুরে যেই ডোজগুলো নিচ্ছিলেন ওষুধের, ইনসুলিন হোক বা খাবার ওষুধের হোক, সেটি আপনি কখন নেবেন এবং তার কতটুকু নেবেন, ওইটা কি আগের পরিমাণে নেবেন না কোনো বেলায় আপনাকে একটু ডোজগুলো কমাতে হবে? আপনাকে চিকিৎসকরা বলেছেন যে ডায়াবেটিস থাকলে নিয়মিত ব্যায়াম করা দরকার, হাঁটাহাঁটি করা দরকার। রোজার সময় এই ব্যায়ামটা কেমন হবে? তখন কি আলাদাভাবে ব্যায়াম করতে হবে নাকি তারাবির নামাজ পড়লেই হবে? এরকম বেশ কিছু বিষয় কিন্তু থাকে। আপনি যখন ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রেখে রোজা রাখবেন তখন জটিলতা অনেক কমে যাবে। এছাড়া আপনি যখন রোজা রাখছেন তখনও কিছু সাবধানতার বিষয় রয়েছে। যেমন আপনি রোজা থাকাকালীন আপনার রক্তে গ্লুকোজের মাত্রা অনেক বেশি কমে যাচ্ছে কিনা। ডায়াবেটিস মানে রক্তে গ্লুকোজের মাত্রা বেশি থাকা, কিন্তু এর জটিলতা হিসেবে কিন্তু রক্তে গ্লুকোজের মাত্রা কমে যেতে পারে, যেটা রক্তে গ্লুকোজের মাত্রা বেশি থাকার থেকেও অনেক সময় হচ্ছে ভয়াবহ আপনাকে অসুস্থ করে তুলতে পারে। এই কারণে রোজা রাখা অবস্থাতেও কিন্তু ডায়াবেটিস চেক করা যায়। এটা আপনি যদি হচ্ছে যে ডায়াবেটিস চেক করার জন্য রক্ত নেওয়া হয় বা একটু প্রিক করে যে আঙুলের মাঝে সামান্য রক্ত বের করে সেটা দিয়ে যে যখন টেস্ট করা হয়, এটা করলে যে আপনার রোজা ভেঙে যাবে এরকম না। কাজে কিছু বিষয় রয়েছে ধর্মীয়, যেটা ইসলামিক স্কলাররা তাদের এখানে ফতোয়া বা তাদের মন্তব্য যেটা সেই মতামতটি দিয়েছেন। আর কিছু বিষয় আছে যে আমাদের টেকনিক্যাল অ্যাসপেক্ট, যেটা একজন চিকিৎসক আপনাকে সহায়তা করবেন। এ কারণে এবছর যতটুকুই সময় আছে আপনি যেটা করতে পারেন, ইতিমধ্যে আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে আছে কিনা সেটার জন্য চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। আপনার চিকিৎসক আপনাকে এই সময়ের মধ্যে একটা ভালো ব্যবস্থার মধ্যে নিয়ে আসবেন। এবং আরেকটা বিষয়, বিভিন্ন রকম স্কোরিং করে দেখা হয় যে আপনার রোজা রাখাটা কতটা ঝুঁকিপূর্ণ, এবং সেই অনুযায়ী যারা খুবই বেশি গুরুতর অসুস্থ, যারা হয়তো কিডনির রোগে ভুগছেন, ডায়ালাইসিসে আছেন বা অন্যান্য গুরুতর অসুস্থ থাকলে তখন আপনি রোজা রাখতে পারবেন কিনা সেই ব্যাপারেও চিকিৎসক আপনাকে একটা ভালো মতামত দিতে পারবে। তাহলে আমরা জানলাম যে ডায়াবেটিস রোগীরা, অধিকাংশ ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা কিন্তু রোজা রাখতে পারবে। তবে যাদের রোজা রাখা উচিত নয় তাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে যে রোজা রাখলে নানা রকম জটিলতা হতে পারে। এবং রোজা রাখার ক্ষেত্রে প্রত্যেক ডায়াবেটিস রোগীরই উচিত রোজার মাস শুরু হওয়ার 2 থেকে 3 মাস আগে চিকিৎসকের সাথে যোগাযোগ করে ওষুধপত্র এবং জীবনযাপনের যে পরিবর্তনগুলো দরকার সেগুলো ঠিক করে নেওয়া। আসুন আমরা সকলে সচেতনভাবে চলি, ডায়াবেটিসকে প্রতিরোধ করি এবং ডায়াবেটিস রোগী যারা আছেন, যাদের পক্ষে রোজা রাখা সম্ভব, নিয়মতান্ত্রিকভাবে আপনি রোজা রাখুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।